প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক, যিনি দেশ ত্যাগ করেছিলেন পতিত স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত হয়ে মামলা খেয়ে যিনি প্রবাসে আছেন, প্রবাস থেকে যিনি সংগ্রাম করছেন, আন্দোলন করছেন, লড়াই করছেন অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে, তিনি জনাব ইলিয়াস হোসেন। ওনার অনুসন্ধিৎসু সাংবাদিকতা, চিন্তার গভীরতা, চোখের গভীরতা, হৃদয় থেকে দেশকে ভালোবাসার যে চাপ ওনার কথাবার্তায়, কথাবার্তার যে শালীনতা, কঠিন কথাগুলোকে সহজভাবে বলা, তিনি ইলিয়াস হোসেন। তিনি জনাব ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে মাঝে মধ্যেই অভিযোগ করেন। অভিযোগ একের পর এক, এটা বলতে গেলে অনেকটা নিরন্তর। লক্ষণীয় ব্যাপার হলো যে ওনার অভিযোগের কোনো উত্তর জনাব ডক্টর আসিফ নজরুল দিচ্ছেন বলে আমি জানি না বা দেখি নাই। আমি ওনার উত্তরের দর্শক বা শ্রোতা কোনোটাই হতে পারিনি। এটা আমার হতবা অথবা এটা আমার ব্যর্থতা হতে পারে। কিন্তু জনাব ইলিয়াস হোসেনের যে অভিযোগ, বিভিন্ন লোকের বিরুদ্ধে যে অভিযোগ হচ্ছে, উনি যে করছেন, উনি কিন্তু রেকর্ড ছাড়া, উনি কিন্তু বাস্তবতা ছাড়া এই কথাগুলো উনি বলছেন, এটা আমি মনে করি না। কারণ কোনো সাংবাদিক, কারণ উনি হলুদ সাংবাদিক নন, উনি সত্যিকার অর্থে একজন সাংবাদিক। উনি যখন এসব কথাবার্তা বলেন, তার সেই অভিযোগের কোনো জবাব যদি কোনো ব্যক্তি না দেন, কোনো সংস্থা না দেন, কোনো প্রতিষ্ঠান না দেন, তাহলে বুঝতে হবে মৌনতা সম্মতির লক্ষণ। তাহলে কি আমরা ধরে নেব জনাব ইলিয়াস হোসেন যেসব অভিযোগ বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা জনাব আসিফ নজরুলের বিরুদ্ধে যেসব অভিযোগ উত্থাপিত হয়েছে, এগুলো কি সত্য? আর যদি সত্য হয়, তাহলে কি ওনার এই সরকারে থাকার অধিকার আছে?
এটা জাতি কিন্তু, জাতির যে সচেতন অংশ, এটা কিন্তু ওনার কাছ থেকে আশা করে, ওনার প্রত্যুত্তর আশা করে। না হয় তার এই অভিযোগের জবাব দিতে হবে। জবাব না দিলে ওনাকে এই সরকারে থাকার রাইট নাই। কারণ আরো অনেক লোক আছে, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আছে, এইসব অভিযোগ নিয়ে আমরা ভবিষ্যতে কথা বলবো। কারণ অভিযোগ, আমার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, কিন্তু আমার অভিযোগে আমার জবাব দিতে হবে। আর আমি যদি জবাব না দিই, তাহলে বুঝতে হবে যে ওনারা যা বলছেন তা সত্য। তাই জনাব ডক্টর আসিফ নজরুল, সম্মানিত প্রভাবশালী উপদেষ্টা, ওনাকে অনুরোধ করব, জবাব দিন, না হয় জনগণকে বিভ্রান্ত করবেন না, জনগণের ক্ষতি করবেন না, দেশের ক্ষতি করবেন না। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।